সাদিয়ার জন্য ঊপহার আনছি। সাদিয়া দেখো তো পছন্দ হয় কিনা উপহারগুলা।
হাই আল্লাহ, এতগুলো দুইশো টাকা নোট আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্যই তো আনছি,
কি মনে করে এতগুলো, তা আবার চকচকা দুইশো টাকা নোট, আমার পছন্দের টাকা। হ্যাঁ, যত টাকাই আমাকে দেখ না কেন, এক হাজার টাকা নোট, পাঁচশো টাকা নোট, একশো টাকা নোট, কিন্তু আমার এই দুইশো টাকা নোটগুলা কি যে পছন্দ, মানে কালারফুল, অন্যরকম একটা অনুভূতি।
এই জন্যই তো তোমাকে দিলাম। দুইশো টাকার নোটগুলা করে আনছি যে তুমি যেন খুশি হও।
তুমি কি মজা করতেছো না সত্যি সত্যি আমাকে দিয়ে দিছো?
সত্যিই দিলাম তোমাকে, রিয়েলি।
রিয়েলি?
হ্যাঁ, তুমি কয়েকদিন হলে বলতেছো তোমার কাছে নাকি টাকা পয়সা নাই, তুমি বাইরে গেলে নাকি খরচা করতে পারো না, তোমাকে হাত খরচ দেই না, তুমি খোটাও দিছো।
আল্লাহ, আমি তো অনেক বেশি এক্সাইটেড।
পরশুদিন রাত্রে আমাকে বলছো যে তুমি টাকা দিচ্ছ না কেন ইদানিং আমাকে, এটা সেটা কত কথা বলছো, এই জন্য আজকে এনে দিলাম।
এখানে কতগুলো টাকা আছে গুনবো?
অনেক আছে, অনেক। তুমি কি আসলেই খুশি হয়েছো?
প্রায় পাঁচ হাজার প্লাস হবে, পঁচিশটাতেই তো পাঁচ হাজার হয়ে যায় তাই না?
হ্যাঁ,
আরো বেশি আছে এখানে।
আসলেই খুশি হয়েছো?
আমার অনেক খুশি লাগতেছে কেউ আমাকে টাকা দিলে বা গিফট। আরো আল্লাহ, কতগুলো টাকা হয়েছে, চলুন কান্না পেয়ে যাচ্ছে খুশির ঠেলায়।
হ্যাঁ, আরো দিলাম।
এতগুলো টাকা আমাকে দিছো, এগুলো তো আমি আর খরচ করব না, সব আমি ব্যাংকে রেখে দিব।
ওই জন্যই তো দুইশো টাকার নোট দিছি, যেন তোমার খরচ করতে ইচ্ছা করতে না হয়।
মানে আমার কাছে আরো আছে, আমার কাছে যতই টাকা থাকুক না কেন দুইশো টাকা নোটগুলা আমি আরো, তুমি কোথায় পাইছো এতগুলো টাকা?
তোমার জন্য সব আমি করে আনছি তোমার জন্য, তুমি গোছাবা, তোমাকে আরো এনে দিব এরকম চকচকা টাকা।
অনেক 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 অনেকগুলা কয় টাকা আছে এখানে বলো না প্লিজ, বলো কত?
অনেক অনেক। এই দেখো,
এতগুলা সব আমার।
খুশি?
ফাহিম দেখো কতগুলা টাকা দিছে আমাদেরকে। এগুলা কি
এই দেখো, আর একবার পাঞ্চ করো, লাস্ট এটা।
নতুন বছর উপলক্ষে নাকি নাকি আরো কিছু আছে সামনে?
ইনশাল্লাহ সামনে ভালো কিছুই দিব তোমাকে গিফট, কারণ তুমি আমার দুঃসময়ে আমার সব সময় পাশে ছিলা। এখন আমার ভালো সময় যদি তোমাকে আমি ইয়ে না করি তাইলে হবে?
সত্যি আমি অনেক বেশি খুশি হয়েছি। সত্যি কথা বলতে অনেকে বলতে পারে যে টাকা দিলেই খুশি, আসলে টাকা দিলে খুশি না। আমার হাজবেন্ড আমাকে আরো টাকা দেয়, পাঁচশো টাকা এক হাজার টাকা নোটও দেয়, কিন্তু এতটা খুশি লাগে না এই দুইশো টাকার নোটগুলো দিলে আমার কাছে যতটা খুশি মনে হয়। কারণ এই দুইশো টাকার নোটগুলো একান্তই আমার, সব আমার ব্যাংকে রাখা হয়, মানে আমার পার্সোনাল ব্যাংকে, তাই না বলো?
হ্যাঁ, এখানে অনেক টাকা আছে, কিন্তু তুমি চাইলেই যা ইচ্ছা করতে পারো। এটা তোমাকে দিয়ে দিছি, তুমি চাইলেই ভাঙতে পারো, আমার কোনো সমস্যা নাই।
আমার তো মনে হচ্ছে এখানে বিশ হাজার হয়ে যাবে।
না, বিশ হাজার নাই, আশিটা নোট আছে,
আশিটাই কয় টাকা?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা না? এতগুলো টাকা আমার। Thank you so much, love you.
খুশি হয়েছো?
অনেক খুশি হয়েছি।
সত্যি?
হ্যাঁ, প্রত্যেকটা টাকা আমি সুন্দর করে ভাঁজ দিয়ে দিয়ে ব্যাংক।
আরো দিব?
আর আছে?
এমনি বলতেছি, আর নাই।
ফাহিম, ফাহিমকে আমি এখান থেকে দুইশো টাকা গিফট করতে চাই না।